হ্যালো ফ্রেন্ডস, Le Ruhani তে আপনাদেরকে জানাই welcome. আপনাদের যে প্রাণপ্রিয় সাপোর্ট আমরা পেয়েছি অল্প সময় আমাদের ভিডিওর জন্য, তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আরেকটি আনকরা খুবই লেটেস্ট ডিজাইনের আইটেম। এক পায়ে এটার মধ্যে জিপার আছে, শো জিপার, আরেক পায়ে প্রিন্ট আছে। দেখতে পাচ্ছেন যে এই মালের কতগুলো কালার আছে, যথেষ্ট পরিমাণ কালার, এবং এখানে আপনারা পেয়ে যাবেন অসংখ্য বিভিন্ন কালার, যার মধ্যে নেভি কালার, গ্রে কালার এবং ব্ল্যাক কালারটা বেশি থাকবে, অন্যান্য কালারের মাল কিছুটা কম থাকবে। তবে বন্ধুরা, আপনারা যদি এখানে আপনাদের কালার বাড়ায় নিতে চান বা আপনারা আপনাদের মতো কাস্টম করতে চান, 5টা নিতে চান, 7টা নিতে চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ফ্রেন্ডস, যারা wholesale নিতে চাচ্ছেন তারা আপনারা অবশ্যই কুরিয়ার সার্ভিসে যেভাবে কিছু টাকা অ্যাডভান্স করার পরে মালের যে প্রসিডিউরে কুরিয়ার সার্ভিসে মাল যায় সেভাবে আপনাদেরকে দিতে পারবো। আর বন্ধুরা, যারা রিটেল নিতে চাচ্ছেন তারাও আপনারা অবশ্যই আমাদের যে স্টোরের লিঙ্ক দারাজের সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সে লিঙ্ক থেকে অবশ্যই এই মালগুলো রিটেলভাবে খুচরাতে আপনারা কিনে নিতে পারবেন। বন্ধুরা, যারা আপনারা wholesale প্রাইসে মাল কিনতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করেন। আমরা আসতেছি এই মালের যে কালারগুলো আছে ফিজিক্যালি আমি আপনাদেরকে শো করতেছি। আইটেমটায় অনেকগুলো কালার আছে, কালারগুলো হচ্ছে ব্ল্যাক, এখানে সুন্দর ডান পায়ে একটা জিপার করা আছে, বাম পায়ে একটা প্রিন্ট দেওয়া আছে, মেইন লেভেল আমাদের Le Ruhani কেয়ার লেভেল দেওয়া আছে, হ্যান্ডট্যাগ দেওয়া আছে। তারপর আপনারা যদি আপনাদের কাস্টম করে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। কালার পাবেন আপনারা ব্ল্যাক, গ্রে, নেভি দুইটা শেড পাবেন লাইট ডিপের মধ্যে, white colour, olive colour, cream colour, গ্রিনের একটা শেড পাবেন, সেই সাথে পেয়ে যাচ্ছেন অ্যাশের একটা শেড। আর এই মালটা ব্যাকে একটা কনভিনিয়েন্ট পকেট আছে for keeping the mobile or any other thing, আপনাদের যেগুলো দরকার আপনারা রাখতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি এই প্রোডাক্টটি আমাদের থেকে wholesale বা রিটেলে নিতে চান, আপনারা জেনে থাকবেন এই ধরনের মাল আমরা সবসময় বিদেশে বাইরের কান্ট্রিগুলোতে সেল করে থাকি। সো আপনারা এই মালগুলো খুবই সহজে আমাদেরকে অর্ডার দিলে এক্সপোর্ট কোয়ালিটি যে প্রিমিয়াম গুডসগুলো আছে সেগুলো আপনাদেরকে আমরা অবশ্যই দিতে পারবো। চ্যানেলে প্রতিদিনই প্রোডাক্ট আপলোড হচ্ছে, আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ বন্ধুরা।